ফ্রেন্ডস, আজকে চলে এসেছি মটনের একটি রেসিপি নিয়ে। তোমার মটনটাকে ফ্রেশ করে ধুয়ে নিয়ে তার উপর লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, তারপরে একটু কাঁচা তেল দিয়ে আদা রসুন দিয়ে ওটাকে ভালো করে মেখে মেখে নিলাম। তার মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমার আগে থেকেই মিক্সড করা ছিল, ওটাও দিয়ে দিলাম। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। তোমরা চাইলে এটা মিনিট পনেরো কুড়িও রাখতে পারো, আবার আধ ঘন্টাও রাখতে পারো। তারপর কড়াইয়ে একটু তেল দেব। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে আলু গোটা একটু ভেজে নেব। আলুটা দেখো আমার হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে। এরপর একটু এলাচ, দারচিনি, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে নাড়িয়ে নেব। তারপরে একটু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। এরপর একটু টমেটো কুচি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে মিক্সিতে পেস্ট করে নেব। তারপর কড়াইয়ের মধ্যে মটনটা দিয়ে দিলাম। আমি কিন্তু আর এক ফোঁটাও তেল দিলাম না। এটাকে দিয়ে ঢেকে দেবো। মটনটা এমনিই জল বেরোবে, মাঝে মাঝে একটু করে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। নেড়ে নাড়াচাড়া করার পর যখন দেখবো এটা একটু শুকনো শুকনো হয়ে আসছে, তখন ওর মধ্যে মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা আমি পেস্ট করে নিলাম, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আবার নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিলাম। দেখো তোমরা এটা কত সুন্দর একটা ই কালার হয়ে এসছে। এর মধ্যে একটু টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পর একটু চর্বি ছিল, সেটা আমি পরে দিয়ে এর সঙ্গে অ্যাড করে দিলাম। তারপর আবার একটু লবণ দিয়ে দিলাম। এর সঙ্গে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আলুটাও দিয়ে দিলাম। এবার মিক্সড করে এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো এটা তেল মানে ইয়ে হয়ে এসছে, মটনটা একটু শুকনো শুকনো হয়ে এসছে। এর উপর এবার আমি জল দেব।
যতবার জল দেবে একটু শুকনো করে আসবে, ফুটাবে, ততবারই জিনিসটা একটু ভালো হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিলাম, ঢাকনা খুলে আবার একটু জল দিলাম। দেখো এবার আমার মটনটা একটু কালার চলে এসছে। এবার ঢাকনা দিয়ে দিলাম। দেখো আমার মটন কমপ্লিট। তোমরা একটু চাইলে এইভাবে একটু ট্রাই করে দেখতে পারো।